আমার গাভীর দুধ একেবারে কমে যাচ্ছিল, ওলানের সমস্যা হয়েছিল। আপনাদের এই প্রোডাক্ট ব্যবহার করার পরে 15 দিনের ভিতরে আমি উপকার পাইছি, অনেক উপকার পাইছি, দুধও বাড়ছে, ওলানের সমস্যা দূর। আগের তুলনায় আমি অনেক লাভবান এবং ভালো আছি। অন্যান্য মেডিসিন ব্যবহার করতাম, সেগুলো ব্যবহার করা লাগে না, ওলানের সমস্যা অনেকটাই ভালো এবং গরুর শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো আছে আগের তুলনায়।
আচ্ছা,
অন্যান্য মেডিসিন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, গরুর শরীর দুর্বল হয়ে যাওয়া এবং দুধ কমে যাওয়া এই সমস্যাগুলো খুব সহজেই সমাধান করা সম্ভব। ইতিমধ্যেই আমাদের এই double milk vitamin plus mineral BD পাউডারটি ব্যবহার করে অসংখ্য খামারি উপকৃত হয়েছেন। আজ আমরা শুনব একজন খামারির বাস্তব অভিজ্ঞতা। তো চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের প্রোডাক্ট ব্যবহার করার পর আরও ভালো আছি।
মাশাআল্লাহ, শুনলাম আপনি ডাবল মিল্ক ভিটামিন ব্যবহার করছেন, তো কেমন অভিজ্ঞতা পাচ্ছেন আসলে?
আমার গাভীর দুধ একেবারে কমে যাচ্ছিল, ওলানের সমস্যা হয়েছিল। আপনাদের এই প্রোডাক্ট ব্যবহার করার পরে 15 দিনের ভিতরে আমি উপকার পাইছি, অনেক উপকার পাইছি, দুধও বাড়ছে, ওলানের সমস্যা দূর হয়েছে।
এটা তো দারুণ খবর। আপনি কিভাবে এটা প্রতিদিন ব্যবহার করছেন?
আমি দানাদার খাবার খাওয়াই, তার সাথে মিক্স করে খাওয়াই এবং খাবারের খরচ অনেক কমে গেছে। আগের তুলনায় আমি অনেক লাভবান এবং ভালো আছি।
আচ্ছা, এটা ব্যবহার করে তো আপনি বেশ ভালোই সুবিধা ভোগ করছেন। তো আপনার মতে এই double milk vitamin plus mineral BD পাউডারের সবচেয়ে বড় সুবিধাটা কি?
বড় সুবিধা হলো এটার ভিতরে vitamin, mineral, iron, calcium, phosphorus, acid, folic acid আছে। এটা খাওয়ানোর পরে আগে আমরা যে অন্যান্য মেডিসিন ব্যবহার করতাম সেগুলো ব্যবহার করা লাগে না, ওলানের সমস্যা অনেকটাই ভালো এবং গরুর শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো আছে আগের তুলনায়।
আচ্ছা, যেহেতু আপনি এই পণ্যটি ব্যবহার করে বেশ উপকৃত হয়েছেন এটা আমাদের বললেন, তো আপনি এই যে পণ্যটা ব্যবহার করে যে উপকৃত হয়েছেন, আপনার যে অন্যান্য প্রতিবেশী যে খামারিরা রয়েছে, আপনি কি তাদেরকে এই পণ্যটি ব্যবহার করার পরামর্শ দেবেন কিনা?
অবশ্যই দেব, যেহেতু আমি উপকার পেয়েছি, আমার প্রতিবেশী এক খামারি যদি এই প্রোডাক্ট ব্যবহার করে উপকার পায় তাতে দেশ জাতি উপকৃত হবে এবং আমার খামার উপকৃত হবে, আমার প্রতিবেশী উপকৃত হবে, আমি অবশ্যই দেবো, দেবো না কেন? তাতে তো সে লাভবান হবে, আমার প্রতিবেশী লাভবান হলে আমিও তো লাভবান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। এছাড়া আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাদের সাপোর্ট টিমকে অবশ্যই জানাবেন।
ধন্যবাদ, আশা করি আবার আসবেন।
ইনশাল্লাহ অবশ্যই আসবো। তো ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আচ্ছা। প্রিয় খামারি ভাই, আপনি যদি এই প্রোডাক্টটি আজই অর্ডার না করেন তাহলে আপনার গরুর দুধ বৃদ্ধির সুযোগটি হাতছাড়া হয়ে যাবে। আপনার গরুর দুধ কমে যাওয়া এবং দুর্বল শরীর নিয়ে নিশ্চিন্তে থাকতে এই double milk vitamin plus mineral BD পাউডারটি ব্যবহার করুন। একটি অফার চলছে, অফারটি আবার সীমিত সময়ের জন্য।
20% ডিসকাউন্ট এবং সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির সুবিধা। অফারটির অন্তর্ভুক্ত থাকতে কল করুন 01838404044 এই নাম্বারে, অথবা নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে সাবমিট করুন। মনে রাখবেন, আপনার গরুর দুধ বৃদ্ধি এবং স্বাস্থ্য বৃদ্ধির জন্য এই double milk vitamin plus mineral BD পাউডারটি হয়ে উঠতে পারে আপনার খামারের গোপন অস্ত্র। তাই আজই সিদ্ধান্ত নিন এবং এই প্রোডাক্টটি ব্যবহার শুরু করুন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।